আপনি কি জানেন, কবরের আজাব নাম শুনলে মানুষের মনে এক ধরনের ভয় মিশ্রিত প্রশ্ন জেগে ওঠে। অনেকে বলে এটা বাস্তব, আবার কে বলে এটা কল্পনা। আজ আমরা জানব কবরের আজাব কি সত্যি আছে, ইসলাম এই বিষয়ে কি বলে, আর বিজ্ঞান কি কোনো ব্যাখ্যা দিতে পারে। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে বিষয়টা বিশ্লেষণ করব, যাতে তুমি নিজের মধ্যে পরিষ্কার ধারণা পেতে পারো। এটা কোনো ভয়ের ভিডিও নয়, বরং জ্ঞান ও যুক্তির ভিডিও। কারণ ইসলাম কখনো অন্ধ ভয় দেখায় না, বরং মানুষকে চিন্তা করতে শেখায়। তাহলে চলো শুরু করি এই রহস্যময় যাত্রা। মানুষ যখন মারা যায় তখন সে অন্য এক জগতের দরজা পেরিয়ে যায়। এই জগৎকে ইসলাম বলে বরজাখ, এই দুনিয়া আর আখিরাতের মাঝের স্থান। এখানে মানুষের শরীর থাকে কবরের মধ্যে, কিন্তু আত্মা যায় আলাদা জগতে। অনেকেই ভাবে কবরের আজাব মানে শরীরকে মাটির নিচে পুড়িয়ে দেওয়া, কিন্তু ইসলাম বলে আজাব মূলত আত্মার উপর হয়, শরীরের উপর নয়। যেমন আমরা স্বপ্নে ভয় পাই, কাঁদি, শরীর কি কোনো আঘাত পায় না, তবুও অনুভূতি একদম বাস্তব লাগে। কবরের আজাবও অনেকটা তেমন। এই ব্যাপারটা বুঝলে বিষয়টি স্পষ্ট হয়ে যায় যে এটি শুধু কল্পনা নয়, বরং ভিন্ন এক অবস্থায় মানুষের আত্মা এক বিশেষ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়। আর বিজ্ঞানও বলে মৃত্যুর পর কিছু সময় মানুষ অনুভূতি হারায় না। বিজ্ঞানীদের মতে মানুষের মস্তিষ্ক মৃত্যুর পরও কিছুক্ষণ সক্রিয় থাকে। এই সময় ব্রেন ভয়, চাপ, অন্ধকার এসব অনুভূতির ঝড় তৈরি হতে পারে। এটাকে বলা হয় Near Death Experience. অনেক মানুষ বলেন মৃত্যুর মুহূর্তে তারা অন্ধকার টানেলের ভিতরে ঢুকে যাচ্ছিলেন। কেউ কেউ বলেন অচেনা ভয়ঙ্কর শব্দ শুনেছেন, কারো ডাকে সাড়া দিয়েছেন। ইসলামের বর্ণনায়ও আছে মৃত মানুষ প্রথমে ভয়, অন্ধকার আর চাপ অনুভব করে। বিজ্ঞান এবং হাদিস দুটো পক্ষের কথা মিলিয়ে দেখলে চমৎকার সংযোগ পাওয়া যায়। বিজ্ঞান যাকে বলে ব্রেনের শেষ প্রতিক্রিয়া, ইসলাম বলেছে আত্মার নতুন যাত্রা। দুটো কথা বিরোধী নয়, বরং দুই দৃষ্টিকোণ থেকে একই অভিজ্ঞতা তুলে ধরে। এই কারণে গবেষকরা আজও মৃত্যুর পরবর্তী অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়ে দেখেন। ইসলামে বলা হয়েছে মানুষ মারা যাওয়ার পর ফেরেশতারা তার কাছে আসে। মুমিনের কাছে ফেরেশতারা শান্তির বার্তা নিয়ে আসে, আর গুনাহগারের কাছে কঠিন প্রশ্ন। এটা শুনে অনেকে ভাবে এগুলো কি কল্পনা নাকি সত্যি কিছু ঘটে। বিজ্ঞান বলে মৃত্যুর সময় মানুষের ব্রেন ভয় ও টেনশন তৈরির রাসায়নিক বাড়ে। এর ফলে মানুষ ভয়ঙ্কর কণ্ঠস্বর ও দৃশ্য অনুভব করতে পারে। হাদিসেও বলা আছে মৃত ব্যক্তি ভয়, শিহরণ ও চাপ অনুভব করে। এখানে দেখা যায় বিজ্ঞান এবং ইসলামের বর্ণনা একই দিকে নির্দেশ করে। বিজ্ঞান এটাকে ব্রেনের ভীতি প্রতিক্রিয়া বলে, আর ইসলাম বলে আত্মার পরীক্ষা। দুটো ব্যাখ্যা আলাদা পথে হাঁটে, কিন্তু অনুভূতিটা একটাই বিষয়কে ঘিরে।
এভাবেই ধীরে ধীরে পরিষ্কার হয় কবরের অভিজ্ঞতা পুরোপুরি অস্বীকার করা কঠিন। অনেক সময় মানুষ মৃত্যুর কাছে গিয়ে হঠাৎ করে নিজের পুরো জীবন চোখের সামনে দেখতে পায়। বিজ্ঞান একে বলে লাইফ রিভিউ ফেনোমিনন, যা মৃত্যুর আগে ব্রেনের বিশেষ প্রতিক্রিয়া। ইসলামে বলা আছে, মৃত মানুষের সামনে তার কাজকর্ম উপস্থাপন করা হয়। দুই দিকের এই বর্ণনা একে অপরকে অস্বীকার না করে বরং কাছাকাছি দাঁড়ায়। আরেকটি বিষয় হলো কবরের চাপ, যা ইসলামে বারবার উল্লেখ আছে। বিজ্ঞান বলে মৃত্যুর সময় বুকে ও শরীরে চাপের অনুভূতি খুব স্বাভাবিক। হৃৎপিণ্ড বন্ধ হওয়ার সময় শরীর এক ধরনের শক্ত টান অনুভব করে। এই টান ও চাপ অনেকটা কবরের চাপের মতো অনুভূতি তৈরি করতে পারে। এটা প্রমাণ করে শরীর মরলেও অভিজ্ঞতা কিছু সময় থেকে যায়। এই অভিজ্ঞতার ভয়াবহ অংশ ইসলামে কবরের প্রথম পরীক্ষার সাথে মিলে যায়। ইসলামে বলা হয়েছে, কবরের সবচেয়ে বড় পরীক্ষা হলো মুনকার ও নাকিরের প্রশ্ন। এই দুই ফেরেশতা মৃতকে তার রব, তার ধর্ম ও তার নবীর ব্যাপারে জিজ্ঞেস করেন। অনেকে ভাবে মরে গেলে মানুষ কিভাবে প্রশ্নের উত্তর দেবে। বিজ্ঞান এখানে বলে মৃত্যুর ঠিক পরে মানুষের চেতনা শক্তি পুরোপুরি নষ্ট হয় না। মস্তিষ্ক কিছুক্ষণ সাড়া দেয়, স্মৃতি জাগে আর তীব্র অনুভূতি তৈরি হয়। ইসলাম বলে মৃত মানুষ আত্মার মাধ্যমে এসব শুনে ও অনুভব করে। বিজ্ঞান বলে মৃত্যুর মুহূর্তে মস্তিষ্ক অসম্ভব দ্রুত স্মৃতি রিভিউ করে। এই দুই ব্যাখ্যা একসাথে দেখলে মনে হয় মানুষ এক ধরনের মানসিক আত্মিক পরীক্ষার মধ্যে দিয়ে যায়। হাদিসে বলা আছে, সত্যিকারের মুমিন খুব সহজে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়। যারা সত্য লুকিয়ে বেঁচেছে তাদের ভিতরে ভয় ও অস্থিরতা জন্মায়। এটাই তাদের আযাবের শুরু। কবরের আজাব শুনলে অনেকে বলে, এত অন্ধকার জায়গায় মানুষ কি সত্যি কিছু অনুভব করে? ইসলাম বলে আত্মা আলাদা জগতে থাকে, তাই কবরের ভৌত অন্ধকার দিয়ে কিছু বোঝা যায় না। বিজ্ঞানও বলে অনুভূতি সবসময় শরীরের মাধ্যমে হয় না, চেতনা আলাদাভাবে কাজ করতে পারে। মৃত্যুর পর মানুষ যে অন্ধকার টানেল দেখে সেটা আত্মার জগতের এক ধরনের প্রবেশদ্বার হতে পারে। অনেক গবেষক বলেন এই অনুভূতি কেবল ব্রেনের সমস্যা নয়, বরং অন্য জগতের ইঙ্গিত হতে পারে। আরেকটি বিষয় হলো কবরের ভয়ঙ্কর শব্দ, চাপ ও বিভ্রান্তি অনুভব করা। বিজ্ঞান বলে মৃত্যুর সময় শ্রবণ শক্তি সবচেয়ে বেশি সময় সক্রিয় থাকে, তাই অদ্ভুত শব্দ বা টান অনুভব করা খুব স্বাভাবিক একটি প্রক্রিয়া। ইসলাম বলছে আত্মা এসব অনুভব করে যা কবরের প্রথম দিকের অভিজ্ঞতার অংশ। কিছু মানুষ মৃত্যুর কাছাকাছি গিয়ে এমন অভিজ্ঞতা পান যা বাস্তব জীবনের চেয়ে অনেক বেশি তীব্র।
কারো মনে হয় তারা কোথাও আটকে গেছেন, কেউ আবার বলেন তারা শরীরের বাইরে ভেসে বেড়াচ্ছিলেন। বিজ্ঞান এটাকে বলে আউট অফ বডি এক্সপেরিয়েন্স, যা মৃত্যুর মুহূর্তে বেশি ঘটে। ইসলামও বলে মৃত্যুর পরে আত্মা শরীর থেকে বেরিয়ে আলাদা জগতে চলে যায়। এই দুই ব্যাখ্যার মিল এত বেশি যে বিজ্ঞানীরাও এর রহস্য পুরো বুঝতে পারেননি। বেশিরভাগ গবেষক বলেন এই অভিজ্ঞতাগুলো শুধুই ব্রেনের বিভ্রম নয়, বরং মানুষের চেতনা শরীরের বাইরে গিয়েও অনুভূতি তৈরি করতে পারে। এটা ইসলামের সেই কথাটিকে সমর্থন করে যেখানে বলা হয়েছে আত্মাই মূল, শরীর নয়। যখন আত্মা নতুন জগতে প্রবেশ করে তখন স্বাভাবিকভাবে ভয় ও বিভ্রান্তি তৈরি হয়, আর এই অনুভূতিগুলোই কবরের প্রথম দিককার আজাব বা চাপের সাথে মিলে যায়। ইসলামে বলা আছে কবর মুমিনের জন্য জান্নাতের বাগান আর গুনাহগারদের জন্য জাহান্নামের গর্ত। অনেকে প্রশ্ন করে, মাটি তো সবার জন্য একই, তাহলে পার্থক্য কোথায়? এখানে গুরুত্বপূর্ণ বিষয়, কবরের শান্তি বা আজাব মূলত আত্মার অভিজ্ঞতা। যেমন একই ঘরে দুই ব্যক্তি থাকলেও একজন ভয় পেতে পারে, আরেকজন হতে পারে শান্ত। বিজ্ঞান বলে মৃত্যুর সময় মানুষের মানসিক অবস্থা তার শেষ অনুভূতিকে গভীরভাবে প্রভাবিত করে। যার মন শান্ত, যার জীবনে ভালো কাজ বেশি, তার ব্রেনও শেষ মুহূর্তে শান্ত প্রতিক্রিয়া দেয়। অন্যদিকে অপরাধ বোধে ভোগা লোকেরা ভয়, চাপ ও অস্থিরতা বেশি অনুভব করে। এই বৈজ্ঞানিক ব্যাখ্যা ইসলামের কথার সাথে সুন্দরভাবে মিলে যায়। আল্লাহ যার জন্য শান্তি চান তার জন্য কবরে প্রশস্ত করে দেন, হাদিসে এমনই বলা আছে। এদিকে বিজ্ঞানও বলে মনের প্রশান্তি শেষ মুহূর্তে আলো ও শান্তিতে ভরিয়ে দিতে পারে। শেষ পর্যন্ত একটা জিনিস স্পষ্ট, কবরের আজাবকে শুধু গল্প বলে উড়িয়ে দেওয়া যায় না। ইসলাম তার আধ্যাত্মিক দিকটা ব্যাখ্যা করেছে আর বিজ্ঞান দিয়েছে অনুভূতির দিকের ব্যাখ্যা। দুটো একসাথে মিলিয়ে দেখলে মৃত্যুর পরের অভিজ্ঞতাকে বোঝা অনেক সহজ হয়ে যায়। এটা ভয় দেখানোর জন্য নয়, বরং মানুষকে সত্য ও সঠিক পথে চলার জন্য স্মরণ করিয়ে দেওয়া। কারণ ভালো মানুষ হওয়া শুধু দুনিয়ার জন্য নয়, মৃত্যুর পরে শান্তির সাথেও জড়িত। এ কারণে কবরের আজাব বোঝা মানে মৃত্যুর পরের বাস্তবতা সম্পর্কে সতর্ক হওয়া। ইসলাম আমাদের শেখায় দুনিয়ায় ন্যায়ভাবে চললে কবরও হবে শান্তির জায়গা। আর বিজ্ঞানও দেখায় মানসিক শান্তি মানুষের শেষ মুহূর্তকে বদলে দিতে পারে। আপনি যদি চান ইসলামের সত্য কথা সারা বিশ্বে ছড়িয়ে যাক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।